সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে তোমাদের, তোমরা যারা ক্লাস এইট পড়ো, তোমাদের জন্য আজকে ইউনিট ওয়ান এবং লেসন থ্রি এর এই পার্ট এবং এই টেক্সটটি কিন্তু আজকে তোমাদের পড়ানো হবে। এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ লেসন থ্রিতে কিন্তু বলা হচ্ছে our ethnic friends. Our ethnic friends শব্দের অর্থ হলো আমাদের জাতিগত বন্ধু। তাহলে এই শব্দটি কিন্তু আমরা এখানে নতুন দেখতে পাচ্ছি, এথনিক। এথনিক শব্দের অর্থ হলো জাতিগত। এরপরে এই এতে লক্ষ্য করো, লুক অ্যাট the picture, অর্থাৎ ছবির দিকে তাকাও। দেন ডিসকাস, তারপর আলোচনা করো the following questions, নিচে দেওয়া প্রশ্নগুলি আলোচনা করো ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় জোড়ায় আলোচনা করো। নাম্বার ওয়ানে বলা হচ্ছে এখানটায় what do see in this picture, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ। নাম্বার টুতে বলা হচ্ছে can you read the caption, তোমরা কি এই ক্যাপশনটি পড়তে পারো। নাম্বার থ্রিতে বলা হচ্ছে what does it mean, এটা বলতে কি বোঝায়। তাহলে এই বিষয়গুলি কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এরপরে লক্ষ্য রাখো, এখানে তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু একটি ক্যাপশন দেওয়া রয়েছে এবং এই ক্যাপশনে কিছু লেখা রয়েছে, আমরা সেটি পড়ার চেষ্টা করব। আর্ট ওয়ার্ক, আর্ট ওয়ার্ক মানে হচ্ছে শিল্পকর্ম বাই জয়দেব রোজা। এই জয়দেব রোজার একটি শিল্পকর্ম of an indigenous women. Indigenous women মানে হচ্ছে আদিবাসী মহিলা। তাহলে একজন আদিবাসী মহিলা জয়দেব রোজার একটি চিত্রকর্ম বা শিল্পকর্ম। এমফেসাইজিং, এখানে এমফাসাইজিং মানে হলো গুরুত্ব আরোপ করা, হার ডিপ কানেকশন, তার গভীর সম্পর্ক, টু নেচার, প্রকৃতির সাথে, and the environmental wisdom she holds, এবং the environmental wisdom এবং পরিবেশগত যে জ্ঞান তার রয়েছে সে তার সঙ্গে প্রকৃতির যে গভীর সম্পর্ক সে বিষয়টির উপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এই কথাটি কিন্তু এখানে ক্যাপশনে বলা হয়েছে। এরপরে লক্ষ্য রাখুন,
এবার এই টেক্সটে তোমরা সবাই লক্ষ্য করো, প্রথমে দেওয়া রয়েছে বাংলাদেশ is home, Bangladesh হয় বাড়ি, to more than fifty four indigenous groups, অর্থাৎ চুয়ান্নটিরও বেশি আদিম সম্প্রদায়ের মানুষের বাসস্থান হলো বাংলাদেশ।
ইনক্লুডিং the Chakma, including মানে হচ্ছে সহকারে, the Chakma, Marma and Tripura, অর্থাৎ চাকমা, মারমা এবং ত্রিপুরা সহ চুয়ান্নটিরও বেশি আদিম সম্প্রদায়ের বসবাস হলো বাংলাদেশে। উইথ মোস্ট লিভিং, যেগুলির বেশিরভাগই বাস করে, ইন the Northern, উত্তরাঞ্চলে, অ্যান্ড সাউথ ইস্টার্ন ফ্ল্যাটল্যান্ডস, এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় ফ্ল্যাটল্যান্ডস সমভূমিতে, অ্যান্ড the rest, এবং বাকিগুলি। এখানে the rest এখানে বোঝানো হচ্ছে, এই রেস্ট দ্বারা কিন্তু এখানে যে রেস্ট শব্দটি রয়েছে, আমরা জানি রেস্ট মানে কিন্তু হচ্ছে বিশ্রাম, কিন্তু যখন the rest এভাবে ব্যবহার করা হয় তখন তার অর্থ হলো অবশিষ্টগুলি বা বাকি অংশগুলি, এরকমটা বোঝানো হয়। কাজে এখানে রেস্ট দ্বারা কিন্তু আমরা বুঝতে পারছি এখানে যে বাকি যারা রয়েছে, বাকি সম্প্রদায় রয়েছে, অর্থাৎ এখানে যারা এই নর্দার্ন অ্যান্ড সাউদার্ন ইস্টে যারা বাস করে, সাউথ ইস্টার্ন এ যারা বাস করে, তাদের ছাড়া বাকি যেগুলি রয়েছে তারা কি করে, তারা কিন্তু এখানে the rest in Chittagong Hill Tracts, তার তাদের বাকি যে সম্প্রদায়গুলি রয়েছে তারা কিন্তু এই চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে কিন্তু বাস করে, এখানে সেই কথাটা কিন্তু বলা হচ্ছে। এরপরে লক্ষ্য করো, they have distinct lifestyle, তাদের নিজস্ব, ডিস্টিংক্ট মানে হচ্ছে নিজস্ব লাইফস্টাইল, জীবন পদ্ধতি রয়েছে বা জীবন প্রণালী রয়েছে। ইকোনমিক প্র্যাকটিস, তাদের আর্থিক বা অর্থনৈতিক যে প্র্যাকটিস অনুশীলন রয়েছে, অ্যান্ড বিলিফ সিস্টেম, এবং তাদের বিশ্বাস যে পদ্ধতি সেটাও কিন্তু রয়েছে নিজস্ব, এগুলো কিন্তু একেবারে তাদের নিজস্ব। This group speak, এই মানুষ বা এই দলগুলি কিন্তু বা এই সম্প্রদায়গুলি স্পিক কথা বলে at least thirty five distinct language, এই যে সম্প্রদায়গুলি রয়েছে তারা কমপক্ষে থার্টি ফাইভ পঁয়ত্রিশটি ডিস্টিংক্ট ল্যাঙ্গুয়েজেস তাদের নিজস্ব ভাষায় কিন্তু কথা বলে। Adding to the country's cultural richness, যেটা পৃথিবী সরি যেটা দেশের কালচারাল সাংস্কৃতিক সমৃদ্ধিকে আরও বৃদ্ধি করে। হাউএভার, যাই হোক, ম্যানি অফ this languages, এই সব ভাষাগুলির অনেকগুলি আর ইনডেঞ্জার্ড, এখন সেগুলি বিপদাপন্ন। As the dominance of Bangla, এই বাংলার যে ডমিন্যান্স কর্তৃত্ব রয়েছে, বাংলার কর্তৃত্বের কাছে কিন্তু আসলে এই ভাষাগুলি কিন্তু আজকে অনেক কিন্তু বিপদগ্রস্ত, ইনডেঞ্জার্ড বিপদগ্রস্ত কিন্তু। অ্যান্ড মডার্ন সোসাইটাল প্রেশার্স, এবং যে আধুনিক সামাজিক যে প্রেশার রয়েছে, চাপ রয়েছে, তার ভিত্তিতেও কিন্তু এই ভাষাগুলি কিন্তু আজকে বিপদাপন্ন। পুশ দেম টুয়ার্ডস এক্সটিংশন, এবং এইগুলি কিন্তু এই যে সামাজিক যে চাপ, তারপরে হচ্ছে বাংলা ভাষার যে আধিপত্য বা কর্তৃত্ব, এগুলি পুশ পুশ করা বা ধাক্কা দিয়েছে বা নিয়ে যাচ্ছে দেম টুয়ার্ডস এক্সটিংশন, তাদের বিলুপ্তির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এখানে কথাটা এটাই বলা হচ্ছে, এ গ্লোবাল ইস্যু, যেটা হচ্ছে একটা বৈশ্বিক বিষয়, নোন অ্যাজ ল্যাঙ্গুয়েজ ডেথ, যেটা বিশ্বের কাছে কিন্তু ভাষার মৃত্যু হিসেবে পরিচিত। তাহলে ল্যাঙ্গুয়েজ ডেথ মানে হচ্ছে ভাষার মৃত্যু। The U N warns, U N শব্দের অর্থ হলো ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ। The U N warns, জাতিসংঘ কিন্তু ওয়ার্ন সতর্ক করেছে দ্যাট যে ম্যানি ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজেস, অনেক স্বজাতীয় ভাষা বা আদিম ভাষা আর ডিসঅ্যাপিয়ারিং, যেগুলি হারিয়ে যাচ্ছে। With one dying every two weeks, অর্থাৎ প্রতি দুই সপ্তাহের মধ্যে একটি করে ভাষা কিন্তু যে ইন্ডিজিনিয়াস যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেগুলি একটি করে কিন্তু হারিয়ে যাচ্ছে প্রতি দুই সপ্তাহে কিন্তু। এবার লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো, During the British colonial rule, অর্থাৎ এখানে ব্রিটিশ মানে হচ্ছে কিন্তু আমরা জানি ব্রিটিশেরা এই দেশে শাসন করেছিল ব্রিটেনেরা, অর্থাৎ ব্রিটিশ কলোনিয়াল রুল, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় ইন্ডিজিনিয়াস কমিউনিটিস, আদিম সম্প্রদায়গুলি played a significant role. Played মানে খেলা করা হয় বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা অর্থেও কিন্তু প্লে বোঝানো হয়, পালন করেছিল এ সিগনিফিক্যান্ট রোল, একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ইন রেসিস্টিং অপ্রেশন, অর্থাৎ অপ্রেশন মানে হচ্ছে কিন্তু অত্যাচার, রেসিস্ট মানে প্রতিহত করা। তাহলে অত্যাচার প্রতিহত করার জন্য কিন্তু এই ইন্ডিজিনিয়াস কমিউনিটিস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Leaders like Sidhu and Kanu, অর্থাৎ সিধু এবং কানুর মতো নেতারা লেড আপরাইজিং, তারা কি করেছিল, অভ্যুত্থানকে কিন্তু তারা বহন করেছিল বা অভ্যুত্থান তারা সৃষ্টি করেছিল বা পরিচালিত করেছিল। এখানে লেড কিন্তু ব্যবহার করা হয়েছে, লেড আপরাইজিং, তারা কিন্তু এই অভ্যুত্থানটা পরিচালিত করেছিল। সাচ অ্যাজ, যেমন the Santhal rebellion, যেমন সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের মতো এই এই যে আপরাইজিং ছিল, অভ্যুত্থান ছিল, সেগুলিতে তারা কি করেছিল, লেড বা নেতৃত্ব দিয়েছিল কিন্তু। হাইলাইটিং দেয়ার কন্ট্রিবিউশন, যেগুলি তাদের অবদানকে হাইলাইট বা হচ্ছে আলোকপাত করে to the anti colonial struggle, অর্থাৎ যে অ্যান্টি কলোনিয়াল ঔপনিবেশিক মানে এই যে ঔপনিবেশিক শাসন ছিল, এই ঔপনিবেশিক শাসন বিরোধী কিন্তু তাদের যে অব অবদান মানে রয়েছে সেখানে, তাই সেই সংগ্রামে কিন্তু তাদের যে অবদান রয়েছে সেই কথাটি কিন্তু বলা হচ্ছে।
এরপরে ডেসপাইট this legacy, তাদের এই যে লেগাসি বা তাদের যে কর্তৃত্ব বা তাদের যে একটি কর্ম, এটা সত্ত্বেও ইন্ডিজিনিয়াস পিপল ইন বাংলাদেশ, বাংলাদেশের আদিম লোকজন বা আদিবাসী লোকজন টুডে আজকের দিনে ফেস চ্যালেঞ্জেস, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় in preserving their language and culture, তাদের ভাষা এবং সংস্কৃতি সংরক্ষণ করতে তারা বিভিন্ন ধরনের কিন্তু চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে। The government's efforts, সরকারের প্রচেষ্টা টু ইনক্লুড অন্তর্ভুক্ত করা indigenous language in pre school education, অর্থাৎ সরকারের যে প্রচেষ্টা রয়েছে টু ইনক্লুড অন্তর্ভুক্ত করা indigenous language in pre school education, অর্থাৎ প্রি স্কুলের শিক্ষায় কিন্তু এই ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজ আদিবাসীদের ভাষা অন্তর্ভুক্ত করা সরকারের প্রচেষ্টা রয়েছে। সেটাই কি হচ্ছে কিন্তু প্রি স্কুল যে এডুকেশন শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত করার যে চেষ্টা সেটা ফেস হার্ডলস, যেটা সম্মুখীন হচ্ছে। হার্ডলস মানে বাধা বা বেড়া এখানে বোঝানো হচ্ছে, অর্থাৎ বাধার সম্মুখীন হচ্ছে like a lack of trained teachers, কিসের জন্যে এটা a lack of trained teacher, প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকের কিন্তু অভাব, অ্যান্ড এবং রিসোর্সেস ফর হায়ার এডুকেশন, এবং উচ্চশিক্ষার জন্য যে রিসোর্সেস সম্পদ প্রয়োজন এটারও কিন্তু একটি অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, এখানে সেই বিষয়টি বলা হচ্ছে। এবার এখানে লক্ষ্য করুন, এডিশনালি অধিকন্তু the nineteen fifty seven construction, construction মানে নির্মাণ, অফ the Kaptai dam, এখানে বলা হচ্ছে উনিশশো সাতান্ন সালের কাপ্তাই বাঁধ নির্মাণ ফান্ডেড বাই ইউএসএইড, যেটা ইউএসএইডের দ্বারা কিন্তু অর্থ মঞ্জুরিকৃত হয়েছিল বা অর্থ সরবরাহ করা হয়েছিল, and built by the Pakistani government, এবং পাকিস্তানি সরকারের দ্বারা নির্মাণ নির্মিত হয়েছিল, ডিসপ্লেসড যেটা বাস্তুচ্যুত করেছিল থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষকে, ইন the hill tracts, পার্বত্য অঞ্চলের হাজার হাজার মানুষকে কিন্তু বাস্তুচ্যুত করেছিল কিন্তু এই কাপ্তাই ড্যাম কনস্ট্রাকশনটা। এরপরে সাবমার্সিং দেয়ার হোমস, তাদের বাড়ি প্লাবিত হয়েছিল, অ্যান্ড ফার্মল্যান্ডস, এবং কৃষি জমি কিন্তু তাদের প্লাবিত হয়েছিল the Karna under the Karnaphuli river, Karnaphuli নদীর কিন্তু তাদের যে বাড়িঘর এবং কৃষি জমি সেগুলো কিন্তু তলিয়ে গিয়েছিল। এরপরে বলা হচ্ছে disrupting their লাইভলিহুডস, তাদের যে জীবিকা সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়, and cultural connection to the land, এবং প্রকৃতির সাথে তাদের যে সাংস্কৃতিক সম্পর্ক রয়েছিল সেটাও কিন্তু ছিন্ন ভিন্ন হয়ে যায়। এখানে বলা হচ্ছে ডিসরাপ্টিং, ছিন্ন ভিন্ন হয়ে যায়। এরপরে বলা হচ্ছে this history of displacement, অর্থাৎ বাস্তুচ্যুত করার এই ইতিহাস, অ্যান্ড এবং অনগোয়িং মার্জিনালাইজেশন, এবং যে চলমান যে সীমান্ত সীমানা বা তাদের যে একটা সীমাবদ্ধতার মধ্যে রাখা হয়েছে চলমান, কন্টিনিউস টু অ্যাফেক্ট, যেটা প্রতিনিয়ত চলেই যাচ্ছে হচ্ছে, to affect indigenous communities in Bangladesh, যেটা বাংলাদেশের আদিম অধিবাসীদের তারা অ্যাফেক্ট করছে বা প্রভাব ফেলছে। এই প্রভাবটা কিন্তু চলমান রয়েই গেছে। এখানে এই কথাটি কিন্তু বলা হচ্ছে। এরপরে আমরা এখানে যে ট্রু ফলস রয়েছে আমরা এগুলি কিন্তু একটু সলভ করার চেষ্টা করব। তাহলে আমরা এই ট্রু ফলসের দিকে যদি যাই, প্রথমে আমরা এই ওয়ান নম্বর যেটা রয়েছে এটাতে আমরা লক্ষ্য করব। এই ওয়ান নম্বরে লক্ষ্য করো, এখানটায় বলা হচ্ছে বাংলাদেশ is home, Bangladesh হচ্ছে বাড়ি, to more than fifty four indigenous groups including the Chakma, Marma and Tripura. অর্থাৎ বাংলাদেশ হচ্ছে চুয়ান্নটিরও বেশি আদিম অধিবাসীদের বাসস্থান, চাকমা, মারমা এবং ত্রিপুরা সহ। এ কথাটি কিন্তু বলা হচ্ছে। তাহলে এটা কিন্তু কি হবে, এটা সঠিক উত্তর কিন্তু এর যেহেতু সঠিক সেহেতু এটা সঠিক উত্তরটা হচ্ছে কিন্তু হবে ট্রু। আমি এখানে শুধুমাত্র টি লিখলাম, ট্রু। আবারও বলছি, তাহলে এটা সঠিক উত্তর হবে কিন্তু এটা ট্রু, সত্য। এরপরে কোশ্চেন টুতে এখানে লক্ষ্য করো, কোশ্চেন টুতে বলা হচ্ছে ইন্ডিজিনিয়াস গ্রুপস ইন বাংলাদেশ, বাংলাদেশের যারা আদিম সম্প্রদায় রয়েছে, স্পিক কথা বলে অনলি এ ফিউ ল্যাঙ্গুয়েজ, তারা শুধুমাত্র কিছু ভাষায় কথা বলে, with most of them being well preserved, যেগুলি খুব ভালোভাবে সংরক্ষিত রয়েছে। এটা কিন্তু ঠিক নয়, অর্থাৎ এই বাক্যটি কিন্তু এই প্যাসেজের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, কাজেই এটি হবে কিন্তু ফলস। কেন ফলস? কারণ এই যারা আদিম সম্প্রদায় রয়েছে বাংলাদেশে তারা কিন্তু অনেক ভাষায় কথা বলে। এখানটায় আমরা ওখানে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে তারা কয়েকটা ভাষায় কথা বলে, কাজেই not only a few language, এখানে এই জিনিসটা কিন্তু সঙ্গতিপূর্ণ নয়, এটা হবে কিন্তু ফলস, ভুল বা মিথ্যা। এরপরে কোশ্চেন নাম্বার থ্রিতে এখানে বলা হচ্ছে the dominance of Bangla has helped preserve indigenous language in Bangladesh, অর্থাৎ বাংলা ভাষার যে কর্তৃত্ব সেটা এই ইন্ডিজিনিয়াস ল্যাঙ্গুয়েজ অর্থাৎ যারা আদিম যে ভাষাগুলি রয়েছে আদিবাসী ভাষা সেগুলিকে সংরক্ষণ করার জন্য সাহায্য করেছে, হেল্প করেছে প্রিজার্ভ সংরক্ষণ করতে। তাহলে এই জিনিসটা কিন্তু অর্থাৎ এই বাক্যটা কিন্তু প্যাসেজের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, কাজে এটাও হবে কিন্তু ফলস। কেননা এটা কখনোই কিন্তু তারা বাংলার কর্তৃত্ব আরও কিন্তু এটাকে হারিয়ে যেতে আরও সাহায্য করেছে, সংরক্ষিত করতে নয়, কাজে প্রিজার্ভ করতেছে না। এখানে যদি বলা হতো যে হারিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে তাহলে সেটা হতো, কিন্তু কখনোই তাদেরকে সংরক্ষণ করার জন্য বাংলা কিন্তু সাহায্য করছে না। এবার কোশ্চেন নাম্বার ফোরতে লক্ষ্য করো, Sidhu and Kanu were leaders of uprising during the British colonial period. এখানে কোশ্চেন নাম্বার ফাইভতে এখানে লক্ষ্য করো, এখানটায় বলা হচ্ছে the Kaptai Dam built in nineteen fifty seven, অর্থাৎ উনিশশো সাতান্ন সালে নির্মাণকৃত কাপ্তাই বাঁধ ডিসপ্লেসড, যেগুলি বাস্তুচ্যুত করেছিল থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষকে ইন হিল ট্র্যাক্টস, পার্বত্য অঞ্চলে, অর্থাৎ পার্বত্য অঞ্চলে কিন্তু হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছিল, disrupting their connection to the land, ভূমির সাথে তাদের যে সম্পর্ক সেটা বিচ্ছিন্ন করে। এখানে এটা কিন্তু সত্য, কাজে এটা হবে কিন্তু ট্রু। তাহলে আমরা এই যে হোমওয়ার্ক যেটা রয়েছে ট্রু অর ফলস সেটা কিন্তু আমরা পারলাম। এরপরে বাকি যেটি রয়েছে সেটি হলো এখানে এখানে প্রশ্ন কিছু দেওয়া রয়েছে এবং সেগুলির অ্যান্সার কিন্তু এখানে লিখতে হবে। আর এখানটাই বলা হচ্ছে, এখানে যদি লক্ষ্য করো তোমরা দেখতে পাবে নাম্বার ওয়ানে কিন্তু বলা হচ্ছে যে in which part of Bangladesh in which part of Bangladesh do most indigenous groups lives, অর্থাৎ বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি এখানে আদিম সম্প্রদায় বা আদিম অধিবাসীরা বাস করে, এটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এরপরে দুই নাম্বার বলা হচ্ছে how many distinct languages do indigenous groups in Bangladesh speak, বাংলাদেশে কতগুলি মানে ভাষায় অর্থাৎ আদিবাসী ভাষায় কথা বলা হয়, এখানে এই কথাটি কিন্তু বলা হচ্ছে। তাহলে এই উত্তরগুলি যদি আমরা খোঁজার চেষ্টা করি তাহলে প্রথমত তোমাদের সুবিধার্থে আমি এখানটায় দেখে দিচ্ছি এই নাম্বার টুর যে অ্যান্সার সেটা তোমরা একটু প্রশ্নটা মার্ক করে নাও, আমি বলে দিচ্ছি। এখানে how many distinct languages, কতগুলি নিজস্ব ভাষা ব্যবহার করা হয়, do indigenous indigenous in Bangladesh speak? অর্থাৎ ইন্ডিজিনিয়াস গ্রুপস, অর্থাৎ যারা আদিম অধিবাসী রয়েছে তারা কতটি স্বদেশীয় বা তাদের নিজস্ব ভাষায় কিন্তু কথা বলে। তাহলে আমরা যদি প্যাসেজে এখানে লক্ষ্য করি তাহলে কিন্তু এটি দেওয়া রয়েছে তারা কতগুলি ভাষায় কিন্তু কথা বলে। আমরা একটু যদি এখানে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাবো এই যে এখানে রয়েছে, কিন্তু আমি আন্ডারলাইন করে দিচ্ছি এখানে this groups speak at least, এখানে কিন্তু যে অ্যান্সারটি রয়েছে আমি আন্ডারলাইন করে দিচ্ছি এখানে this group speak at least thirty five distinct languages, অর্থাৎ এই যে যে সম্প্রদায় রয়েছে, যে গোষ্ঠীগুলো রয়েছে তারা কিন্তু কমপক্ষে, অ্যাটলিস্ট শব্দের অর্থ হলো কিন্তু কমপক্ষে, তারা কমপক্ষে থার্টি ফাইভ ডিস্টিংক্ট ল্যাঙ্গুয়েজ, কমপক্ষে পঁয়ত্রিশটি নিজস্ব ভাষায় কিন্তু কথা বলে।